তুলসী তিলক কার? কৃষ্ণের ভক্ত কৃষ্ণের পাশে দাঁড়িয়ে আছে সর্বক্ষণ। গলেতে নাই তুলসীর মালা, অঙ্গেতে নাই তিলক। তোমাদের গলে তুলসীর মালা, অঙ্গে দেখি তিলক। আবার তোমরা করছো দাবি কৃষ্ণের ভক্ত সকল। আমি পাগল বুঝি না কিছু ভক্ত অভক্তের কারণ। শ্রীকৃষ্ণের ভক্তের মধ্যে কে বা আসল আর নকল। রাধা রানী গোলকের ঈশ্বরী হয় কৃষ্ণের অর্ধ অঙ্গী। তুলসীর মালা তিলক কবু ধারণ করেন না তিনি। তবুও দেখি শ্রীকৃষ্ণের পাশে দাঁড়িয়ে আছেন তিনি। তার চতুর্দিকেই বেষ্টন করে আছেন সকল সখী। তাই তো তারাই আসল ভক্ত, তোমরাই হইলে নকল। তার প্রমাণ তিলক তুলসীর গ্রহণ আর বর্জন। তুলসী দেবী বৈকুণ্ঠের ঈশ্বরী হলেন বিষ্ণুর ঘরণী। তুলসী দেবীর কৃপায় তাই হইবেন বৈকুণ্ঠের বাসী। তিলক লেপন করছেন অঙ্গে ওমকে করে ব্যবহার। ওমকার হইল ব্রহ্মবাচক ব্রহ্মলোকের ব্যবহার। মোক্ষ কিংবা শ্রীকৃষ্ণ পেতে তৎ করবেন ব্যবহার। চব্বিশ পঁচিশ শ্লোক দেখো গীতার সপ্তদশ অধ্যায়। দেখো তাই রাধা রানী সহ তার সকল সখীগণে তিলক তুলসী নাই করেন অঙ্গে ধারণ তাদের। শ্রীকৃষ্ণের অঙ্গে তিলক তুলসী সবই আছে রাখা। জগৎটাই হয় শ্রীকৃষ্ণের দেহ প্রমাণ বিশ্বরূপটা। গোলক ধামে দ্বিভুজ রূপে শ্রীকৃষ্ণ রাধার সনে, বৈকুণ্ঠ ধামে চতুর্ভুজ রূপে বিষ্ণুই লক্ষ্মীর সঙ্গে। ব্রহ্মলোকে ব্রহ্মা আছেন, গায়ত্রী আছেন সাথে। কৈলাস ধামে আছেন শিব, সতী দেবী তার সাথে। যত ধাম কিংবা লোকের জগতে আছে পরিচিতি, সকল ধামেই আছেন শ্রীকৃষ্ণ প্রমাণ বিশ্বরূপটি। যাকে ডাকবে তাকেই পাইবে, অন্য কাউকে নয়। কোন নামেতে কোন রূপেতে মুক্তি সবাই পাইবে। সেই নামটা হইলেন শ্রীকৃষ্ণ, রূপটি তাহার কালো। বংশী হাতে আছেন তাহার, তিনি মুখ্যদাতা কৃষ্ণ।
ভালোবাসাতে মুক্তি তাই প্রমাণ রাধারানী পাশে, হিংসা অহংকার থাকলে মনে যাইবে নরক মাঝে। শ্রীকৃষ্ণের সৃষ্টি, শ্রীকৃষ্ণের দেহ, জগৎটা তার রূপটা, কৃষ্ণ তাই হইলেন আধার, আদেও তার সৃষ্টিটা। তবু তোমরা আধার সেজে কৃষ্ণকে করো আধেয়, কৃষ্ণকে বসাও দ্বাদশ অঙ্গে লেপন করে তিলক। তাই তো শ্রীকৃষ্ণের ভক্ত হইলেন রাধারানী স্বয়ং। শ্রীকৃষ্ণ পাইতে রাধা সাজো তুলসী তিলক বর্জন। তুলসী ধারণ করলে সবাই যাইবেন বৈকুণ্ঠ ধামে, তিলক ধারণে ওম ব্যবহার যাইবেন ব্রহ্মলোকে। এটাই হইলেন গীতার নির্দেশ, প্রমাণ রাধা নিজে। গীতা রাধা নাই মানিলে শ্রীকৃষ্ণকে নাই পাইবে। তার প্রমাণ রাসলীলায় শ্রীকৃষ্ণ হইলেন অন্তর্ধান। চতুর্ভুজ বিষ্ণু রূপে হয় তাদের মাঝেই আবির্ভাব। বিষ্ণুকে দেখেই সম্মান করেন, নাই করেন গ্রহণ। তোমরাও তাই পাইবে কৃষ্ণ হইলে রাধার মতন। সকল নাম রূপের সার, তাই তো শ্রীকৃষ্ণ ভগবান। শ্রীকৃষ্ণ নামে শ্রীকৃষ্ণ রূপে তাই তো মুক্তি সবার। কলিতে তাই তো পাইবে মুক্তি কৃষ্ণ নামেই সবাই। সকল নাম ছেড়ে তাই তো কৃষ্ণকে ডাকো সবাই। কৃষ্ণ কৃষ্ণ বলো সবাই রাধা রানীর মতন হইয়া। অঙ্গের চিন্তা নাহি করো শ্রীকৃষ্ণের চিন্তা ছাইড়া। শ্রীকৃষ্ণের স্থান নহে অঙ্গে, তিনি আছেন হৃদয়ে। সকল অঙ্গই তাই তো কৃষ্ণের প্রমাণ বিশ্বরূপে। তোমরাই মিথ্যা করছো দাবি নিজের দেহ বলে, কোন শর্তে দেহের মালিক হইলে তোমরা সবে? কিনেছিলেন দেহটা নাকি গড়েছিলেন নিজে? যে গড়েছেন দেহটা সবার তিনি মালিক বটে। তার প্রমাণ আছে গীতায় শ্রীকৃষ্ণের বিশ্বরূপে। জগৎটা হয় শ্রীকৃষ্ণের দেহ, তোমরা কৃষ্ণ সবে। এই সত্যটা করলে স্বীকার মুক্তি পাইবেন সবে। অস্বীকার করে ভিন্নতা দাবি রাখবে বন্দি করে। তাই তো বলছি মুক্তি পেতে শ্রীকৃষ্ণের চরণ ধরো। শ্রীকৃষ্ণের কৃপায় কৃষ্ণ হইবে, পাবে মোক্ষ সকল।
তার প্রমাণ শ্রী চৈতন্য মহাপ্রভু রাধা কৃষ্ণ মিলে, তোমরাও তাই পাবে মুক্তি শ্রীকৃষ্ণতে লীন হয়ে। শ্রীকৃষ্ণ হয়ে আছো সবাই অস্বীকার অহংজ্ঞানে, স্বীকার করতে কৃষ্ণের কৃপায় ভালোবাসায় পাবে। তাই তো সবাই ভালোবাসো হিংসা বিদ্বেষ ছেড়ে, শ্রীকৃষ্ণের বাসী ভালোবাসা শিখায় মুক্তি দিতে। প্রেম ছাড়া নাই তো শান্তি, নাই তো কারোর মুক্তি, কৃষ্ণের সঙ্গে করলে প্রেম অক্ষয় অব্যয় শান্তি। তার প্রমাণ রাধারানীর প্রেম দেখেছেন সবাই, সকল বাধা বিঘ্ন পেরিয়ে শ্রীকৃষ্ণে হলেন লীন। জটিলা কুটিলা আছে পড়ে দেখো সংসার নিয়ে, কৃষ্ণ ছাড়া সৃষ্টি খোঁজে কৃষ্ণের বদনাম করে। গীতা বলছে কৃষ্ণ স্রষ্টা, খোঁজে তোমরা কৃষ্ণকে, তবেই পাইবেন মোক্ষ সবাই বন্দি সৃষ্টি খুঁজিলে। সৃষ্টির লোভ হলো বোকার, স্রষ্টার লোভ জ্ঞানীর, জটিলা কুটিলা তাই তো বোকা রাধা রানী জ্ঞানী। বোকা জ্ঞানীর চলছে খেলা স্রষ্টা আর সৃষ্টির, কৃষ্ণকে তাই পাইলে মোক্ষ সৃষ্টিতে তার বন্দি। বন্দি হইতে চাইলে সবাই শ্রীকৃষ্ণের চরণ ছাড়ো, মোক্ষ পেতে চাইলে সবাই শ্রীকৃষ্ণের চরণ ধরো। সবার চা করেন পূরণ কৃষ্ণের প্রতিজ্ঞা বটে, যা চাইবেন তাই পাইবেন রাখা গীতার মাঝে। গীতা পড়েন গীতা মানেন রাধা রানীর মতো হতে, সৃষ্টি ছাড়া স্রষ্টা হইবেন শ্রীকৃষ্ণ তেলীন হইলে।